আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছরে নতুন আরও একটি নিয়োগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো নিয়োগটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং সেক্টরে যারা কাজ করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন চাকরি এবং নানান ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কী ধরনের ভিডিও দিলে আপনাদের উপকার হয় সেই সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি প্রকাশিত হয়েছে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে লেখা রয়েছে, ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদসমূহে নিয়োগের নিমিত্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনারা এক নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সিনিয়র অফিসার গ্রেড নয়। এটির বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। পদ সংখ্যা উনাশিটি দেওয়া রয়েছে, এটি কম বেশি হতে পারে। সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে সোনালী ব্যাংক পিএলসিতে সতেরোটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে একচল্লিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ষাটটি, বাংলাদেশ কৃষি ব্যাংক চোদ্দোটি, সব মিলিয়ে মোট উনআশিটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা information and communication technology, information and communication engineering অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এখানে যেই সাবজেক্টগুলো লিস্ট দেওয়া রয়েছে এগুলো থেকে যে কোনো একটার উপরে আপনার চার বছরের যে স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে সেটি থাকলেই কিন্তু আপনি এটিতে আবেদন করতে পারবেন, অথবা স্নাতক সম্মান ডিগ্রি অর্থাৎ অনার্স ডিগ্রি সেটা থাকলেও কিন্তু আবেদন করা যাবে। এরপরে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো এটি হচ্ছে সিনিয়র অফিসার পদের বিস্তারিত। এরপরে হচ্ছে দুই নম্বর অফিসার, এটির গ্রেড হচ্ছে দশ এবং এটির বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। এটির পদ সংখ্যা হচ্ছে সত্তরটি এবং সংশ্লিষ্ট ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক পিএলসিতে সতেরোটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে চুয়াল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক নয়টি, টোটাল সত্তরটি। এবং এটিতে যে আপনার যোগ্যতা প্রয়োজন সেটি হচ্ছে, এটিতেও কিন্তু আপনার অনার্স ডিগ্রি থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটি হচ্ছে অফিসার পদের বিস্তারিত। এরপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অথবা সহকারী programmer or senior officer assistant programmer, এটির গ্রেডও হচ্ছে নয়। এটির বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং অন্যান্য সুবিধা। এটির পদ সংখ্যা হচ্ছে তেত্রিশটি এবং এটির সংশ্লিষ্ট যে ব্যাংক সেটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসিতে একটি, রূপালী ব্যাংক পিএলসিতে বিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক ছয়টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দুইটি, Bangladesh house building finance corporation একটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ দুইটি, কর্মসংস্থান ব্যাংক একটি। সব মিলিয়ে মোট পদ সংখ্যা হচ্ছে তেত্রিশটি। এটিতেও কিন্তু আপনার উপরে বর্ণিত যেই যোগ্যতা সেই রকমই একই রকম যোগ্যতা, কিন্তু নিচে একটি বিষয় বেশি রয়েছে, সেটি হচ্ছে স্বীকৃত অথবা নিবন্ধিত কোনো প্রফেশনাল কম্পিউটার সোসাইটির সদস্য অথবা সহযোগী সদস্য হতে হবে, অর্থাৎ এই যোগ্যতাটা আপনার এই পদের জন্য লাগবে। এরপর হচ্ছে চার নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT অথবা senior officer assistant hardware engineer, assistant maintenance engineer অথবা সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। এটির গ্রেডও হচ্ছে নয়। এটির স্যালারি হচ্ছে আপনার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং অন্যান্য সুবিধা। এটিতে পদ সংখ্যা হচ্ছে চুয়ান্নটি এবং সংশ্লিষ্ট ব্যাংক সোনালী ব্যাংক পিএলসিতে তিনটি, রূপালী ব্যাংক পিএলসি পনেরোটি, বাংলাদেশ কৃষি ব্যাংক ছয়টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক ছয়টি, তারপরে প্রবাসী কল্যাণ ব্যাংক চব্বিশটি। এই মোট হচ্ছে চুয়ান্নটি পদ। এটিতেও আপনার উপরে যে নবম গ্রেডের পদের জন্য যে যোগ্যতা প্রয়োজন সে একই যোগ্যতা কিন্তু এই পদের জন্য প্রযোজ্য। তো আপনারা এগুলো বিস্তারিত পড়ে নেবেন এবং যাদের যোগ্যতা রয়েছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা যারা ব্যাংকিং সেক্টরে কাজ করতে আগ্রহী এবং যাদের যোগ্যতা রয়েছে আপনারা কিন্তু এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারেন। তো সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।